Ingrown hair is a very common problem right nowadays uh, for young adults, usually in females. So ingrown হেয়ারটা আসলে কেন হচ্ছে সেটি আমাদের আগে জানতে হবে। ইউজুয়ালি দেখা যায় যারা শেভিং করছেন হেয়ার রিমুভালের জন্য, রিভার্স শেভিং, অর্থাৎ হেয়ার যে ডিরেকশনে আছে আমরা যদি সেই ডিরেকশনে না করে উল্টো ডিরেকশনে করি, তখন কিন্তু ইনগ্রোন হেয়ার হওয়ার চান্সেসটা আরও বেড়ে যায়। এছাড়াও যারা ওয়্যাক্সিং করছেন, ওয়্যাক্সিংয়ের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মিড লেভেল থেকে হেয়ারগুলো ভেঙে যাচ্ছে, তখন সেটি উল্টো ডিরেকশনে গ্রোথ হয়ে কিন্তু কার্লি হয়ে যায় এবং ইনগ্রোন হয়ে যাচ্ছে ভেতরে, তখন এই ইনগ্রোন হেয়ারগুলো তৈরি হয়। সো এক্ষেত্রে দেখা যায় আশেপাশে রেডনেস এবং বাম্পস হয়ে যায় এবং অনেক সময় এটা পেইনফুলও হতে পারে। সো ইনগ্রোন হেয়ারগুলোর ট্রিটমেন্ট অথবা কিভাবে এ থেকে মুক্তি পেতে পারি তার জন্য আমি ছোট ছোট কিছু টিপস বলবো আজকে। যেমন এক নম্বর যখন বলবো সেটা হচ্ছে রিভার্স শেভিং করা যাবে না, অর্থাৎ আপনি যদি শেভিং করেও থাকেন যে ডিরেকশনে হেয়ারটি আছে সেই ডিরেকশনে শেভিংটা করতে হবে। এছাড়াও আপনি ওয়্যাক্সিংটা অ্যাভয়েড করতে পারলে ভালো, এবং যে জায়গায় ইনগ্রোন হেয়ারটা আছে আপনি যদি সম্ভব হয় টু পার্সেন্ট স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত বিভিন্ন সেরাম আছে মার্কেটে যেগুলো ইউজ করতে পারেন সেই স্কিনে। এবং এছাড়াও হেয়ার ফলিকেলগুলোকে সুস্থ রাখার জন্য বা স্মুথ করার জন্য আপনি কিন্তু হেয়ার রিমুভালের ক্ষেত্রে লেজার হেয়ার রিমুভালটা চুজ করতে পারেন। সেক্ষেত্রে আপনি হেয়ার থেকেও মুক্তি পাবেন, সাথে আপনার স্কিনটাকেও স্মুথ করতে পারবেন। ধন্যবাদ।